বড়শি ঝাঁপের জন্য প্রাথমিকভাবে যেটা করা দরকার সেটা শুরু হয়ে গেছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আর কালকে হচ্ছে চড়ক, আজকে নীলের বার, কালকে হচ্ছে চড়ক। তো একটা জায়গায় যাব, মানে হচ্ছে আমার বাড়ি থেকে প্রায় দুটো নদী পেরোতে হবে, সেখানে যাব। তো সেখানে কাল চড়ক রয়েছে, ওখানে একটা রিলেটিভের বাড়ি রয়েছে, ওখানে বড়শি ঝাঁপ হয়, তো ওইটা দেখার জন্য যাব। তো এখন ঘর থেকে সবে বেরোলাম, দুটো নদী মোটামুটি পেরোবো, তোমাদের সব কিছু দেখাবো। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আমি এখন আমার দ্বীপে রয়েছি, যে বিজয়নগর যে দ্বীপটা, এই দ্বীপে প্রায় শেষ মাথা রয়েছে এখানে। এই যে এই জায়গাটা দ্বীপের শেষ মাথা রয়েছে। তো এখান থেকে আমাদের বোট করতে হবে, নৌকো করতে হবে, করে আমরা যাব এই দ্বীপটাতে। এই যে গোসবা যে দ্বীপটা দেখছো, এই দ্বীপটাতে। তা ঠিক এখান থেকে একটা নদী বয়ে গেছে, ঠিক এ পাশ থেকে একটা নদী বয়ে গেছে। আমরা এইখান থেকে এই যে ফেরিঘাট ধরবো, এখানে দেখা যাচ্ছে বিরাজনগর ফেরিঘাট, এখান থেকে ধরে আমরা পৌঁছবো ঠিক এই জায়গাটাতে, গোসবাতে। এটা হচ্ছে বিরাজনগর খেয়াঘাট এটা, ঠিক আছে। দেখো এই যে এখান থেকে খেয়া ধরে ওই দ্বীপটায় যাব। এটা হচ্ছে আমার দ্বীপ। আর এইটা খেয়া ধরে এখান থেকে আমরা ওই দ্বীপটা যাবো, ওইটা হচ্ছে গোসবা দ্বীপ, ঠিক আছে। চলো ওই দ্বীপটাতে যাওয়ার জন্য, মানে গোসবা দ্বীপটা যাওয়ার জন্য আমরা এই যে এখান থেকে খেয়াটা ধরবো, ধরে ঠিক ওই ধারে দ্বীপটাতে যাব। নৌকায় করে আমরা ওই আমার দ্বীপ থেকে এই দ্বীপে চলে এসেছি। এটা হচ্ছে গোসবা দ্বীপ, আর ঠিক ওই দ্বীপটা হচ্ছে আমার দ্বীপ, ঠিক আছে, ওইটা আমার দ্বীপ, আর এটা হচ্ছে গোসবা দ্বীপ। এখান থেকে উঠে আমরা যাব। তো একটা রিলেটিভের বাড়িতে যাব, তাই কিছু মিষ্টি কেনার ছিল, তাই কিনে নিলাম। দেখো বন্ধুরা, এখন আমরা রয়েছে এই গোসবা আইল্যান্ডে, মানে এই দ্বীপটাতে রয়েছে, এই গোসবা আরামপুর যেটা দেখছো এইখানে রয়েছি। আর আমি এসেছিলাম এখান থেকে, এই যে বিরাজনগর যেটা বিজয়নগর, এই দ্বীপটা থেকে, এই যে এই দ্বীপটা পেরিয়ে আমরা আসলাম এই গোসবা দ্বীপটাতে। এবার এই গোসবা থেকে আমরা এখন আছি এই জায়গাটাতে, এই যে গোসবার একদম নদীর সাইডে। আমরা এই দ্বীপটা থেকে আমরা যাব এই দ্বীপটাতে। এই যে যেটা বিপ্রদাসপুর লেখা রয়েছে, এখানে একটু জুম করে দেখাও, এই দেখো বিপ্রদাসপুর, এটা হচ্ছে বিদ্যাধরী নদী, এই যে এইটা, এই যে গোসবা হসপিটাল ফেরিঘাট বলা হয় এটাকে। এখান থেকে পেরিয়ে আমরা যাব এই দ্বীপটাতে, এই দ্বীপটা। আমরা আগে একটা খেয়া পেরিয়েছি, আবার একটা খেয়া পেরোতে হবে। এটা হচ্ছে গোসবা হসপিটাল ফেরিঘাট বলা হয়। এইখান থেকে পেরিয়ে আমরা ওই দ্বীপটাতে যাব, যেটা হচ্ছে বিপ্রদাসপুর বলছিলাম, ম্যাপে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের এই দ্বীপটা থেকে আর একটা দ্বীপে যাব। তো সেইটা হচ্ছে এইটাই হচ্ছে তোমার বিদ্যাধরী নদী। এটা আমরা এখন যেটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বিদ্যাধরী নদী। আমরা এই গোসবা থেকে এই যে এখানে বিদ্যাধরী যে নদীটা ছিল এটা পেরিয়ে মোটামুটি আমরা চলে এসেছি এই দ্বীপটাতে। এই দ্বীপটাতে এটাকে বিপ্রদাসপুর বলে, মমতানগর বলে আমরা এখন এই পাড়টাতে রয়েছে। এই যে দুর্গা মন্দির রাখা রয়েছে, এই দ্বীপটাতে রয়েছে, এই জেটি ঘাটের এখানে রয়েছে আমরা। সেটা হচ্ছে মমতানগর বা বিপ্রদাসপুর বলা হয়, অনেক নাম, মানে ছোটো ছোটো অঞ্চলে ভাগ রয়েছে। আর ও পাড়টা দেখছো, ওটা হচ্ছে গোসবা আইল্যান্ড, এটা হচ্ছে তোমার মমতানগর বা বিপ্রদাসপুর বলতে পারো। এই যে আর ঠিক এই পাশটাতে মানে ওই পারটাতে তোমার দুর্গা মন্দির রয়েছে। আর ওই ম্যাপে দেখছিলে না দুর্গা মন্দির, তো এই যে এখানে দুর্গা মন্দিরটা রয়েছে, এখানে মাঠ রয়েছে, আর এখানে ভ্যান স্ট্যান্ডও রয়েছে। এই যে এখানে দুর্গা মন্দির, এই যে রয়েছে এই দুর্গা মন্দির। দেখো বন্ধুরা, পুরো এই দ্বীপটাতে রয়েছি আমরা এখন। এই জায়গাটা রয়েছে, এই যে মন্মথনগর হাই স্কুলের কাছাকাছি রয়েছি, ঠিক আছে। এর আশেপাশের জায়গাটা তোমাদের দেখাচ্ছি। মাঠ, শুধু মাঠ রয়েছে, কিছু ফসলের চাষ হয়েছে এই জায়গাটায়, তোমাদের দেখাচ্ছি। এই যে মেন রাস্তা এটা রয়েছে, ম্যাপে যে মেন রাস্তাটা দেখলে এটা সেই মেন রাস্তা। আর এই পাশটাতে দেখো শুধু মাঠ, কিছু এখানে ডাল জাতীয় শস্য চাষ হয়েছে। আর এই মেন রাস্তাটা এই সাইড থেকে বেরিয়ে গেছে। এই যে এখন আমরা এই দ্বীপটার ঠিক মাঝখান বরাবর যে মেন রাস্তাটা চলে গেছে সেই রাস্তার উপর থেকে আমরা যাচ্ছি। দেখো তোমরা ম্যাপে সেই নীল মতন ওই যেটা মার্কারটা রয়েছে সেটা দেখো, মেন রাস্তা ধরে যাচ্ছি। পুরো জার্নিটা দেখালাম তোমাদেরকে কীভাবে যেতে হয় এক দ্বীপ থেকে আরেক দ্বীপে। কালকে চড়ক রয়েছে, কালকে বড়শি ঝাঁপ অবশ্যই তোমাদের দেখাবো। আর আজকের মতন এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
তোমাকে বলছি, তুমি একটু এটা তদন্ত করে দেখো সমস্ত দোকানদারগুলো এই কাজটা।
হ্যালো, আপনারা না দেখলে বুঝতে পারবেন ঘটনা দেখি কিন্তু এবং মায়েরা প্রত্যেকে কিন্তু মাঠের চতুর্দিকে এবং এখনো যারা জলের প্রয়োজন মন্দির অর্থাৎ স্টেজের পিছনে।
ভরসা যে।
দাঁড়িয়ে আছে। ওই।